পুরাতন একটি জেলা পাবনা। এর আগের ভিডিওতে পাবনার দুটি জায়গা দেখিয়েছি ও তথ্য তুলে ধরেছি। যারা দেখেননি তারা ডিসক্রিপশন থেকে দেখে আসতে পারেন। পাবনার সাঁথিয়া উপজেলাতে গড়ে উঠেছে শিশুদের বিনোদনের জন্য একটি পার্ক। পার্কটির নাম হচ্ছে বাগানবাড়ি শিশু পার্ক। এই পার্কে কি কি রয়েছে সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। যেহেতু আমি ছিলাম কাশীনাথপুরে, আর কাশিনাথপুর রেলওয়ে স্টেশন ঘুরে দেখার পরে মাত্র দশ মিনিট পায়ে হেঁটে দেখতে গেলাম বাগানবাড়ি শিশু পার্কটি। আপনারা পাবনা জেলার সদর থেকে সরাসরি চলে আসবেন সাঁথিয়া উপজেলাতে। সাঁথিয়া উপজেলার সাতপাড়া নামক গ্রামেই অবস্থিত এই পার্কটি। আমরা ছিলাম চারজন। আমরা হেঁটে যাচ্ছিলাম, তাই যাবার পথেই ছোট্ট একটি হাট বা কাঁচা বাজারও দেখতে পেলাম। কেউ কেউ বলেন বাগানবাড়ি শিশু পার্কটি সাঁথিয়া উপজেলার প্রথম শিশু পার্ক। এই পার্কটি অনেকটাই গ্রামের ভিতরে অবস্থিত। গ্রামের দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম পার্কে। এই পার্কের প্রবেশ মূল্য ছিল তিরিশ টাকা। আমরা চারজন ছিলাম, তাই দ্রুত চারটে টিকিট সংগ্রহ করে নিই। শুনেছি বৈকালে এখানে অনেক ভিড় হয়, তাই আমরা সকালে আসি এই পার্কটি দেখতে। আমরা যেদিন পার্কে আসছিলাম সেদিন ছিল শুক্রবার। সেদিন বড় কোনো অনুষ্ঠান ছিল এই পার্কে, তাই গেটের সামনে তাদের প্রস্তুতি চলছিল। এরপর পার্কে প্রবেশ করলাম আমরা চারজনেই।
ওরা একজন গেছে, দুটো টিকিট দিছি, দুইজন ছেলে ফোন দে।
আঙ্কেল দুইজন, দুইটা। তো বাগানবাড়ি পার্কের ভেতরে আমরা ঢুকে পড়লাম। এখানকার টিকিট মূল্য হচ্ছে তিরিশ টাকা জন প্রতি। তো আমরা চারজন ছিলাম, এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন আরও। তো চারটা টিকিট কাটছিলাম, চারটা টিকিট একশো বিশ টাকা। তারপরে পার্কের ভিতরে ঢোকার পরে এই যে দেখতে পাচ্ছেন চারপাশের পরিবেশ। তো এটা ভেতরে ঢোকার পরেই যে পরিবেশ সেটা দেখাচ্ছি। এটা একটি ঝর্ণা, আর এই যে ঝর্ণাটা চালু করা হলো এখন। যাক, সুন্দর একটা মুহূর্ত। এটি আপনাদেরকে দেখিয়ে তারপরেই যাবো এখান থেকে। ওই যে দেখেন পানি পড়া কিন্তু শুরু হয়েছে ইতিমধ্যে। আমি ওই পাশে যাই একটু। ওয়াও, এই যে এই যে তো ঝর্ণা দেখা শেষে এখন আমরা পুরো পার্কটি ঘুরে ঘুরে দেখবো। চলুন ঘুরে দেখা যাক।
এই পার্কের ভেতরে যত যেতে থাকি ততই মনে হচ্ছে গ্রামীণ জনজীবনের শ্যামলময় ঘিরে রেখেছে পার্কের প্রতিটা স্থান। এই পার্কের মধ্যে ঘুরতে ঘুরতে দেখতে পাবেন সবুজ শ্যামল প্রকৃতি আর তার মধ্যে মধ্যে তৈরি করা শিশুদের কৃত্রিম বিনোদন রাইড। বাগানবাড়ি পার্কে রয়েছে ছোট্ট একটি ক্যান্টিন। পার্কের পরিবেশ ছিল নির্জন, নিরিবিলি ও পরিষ্কার পরিচ্ছন্ন। মূলত এই কারণেই বেশ ভালো লেগেছে আমার কাছে পার্কটি ছোট হলেও। পার্কের ক্যান্টিনে শুকনো খাবার পেয়ে যাবেন, ভারী কোনো খাবার পাবেন না। আর এই ক্যান্টিনের পাশেই রয়েছে শিশুদের বিনোদনের জন্য একটি ট্রেন রাইড। এই রাইড একটি বড় পুকুরের চারপাশ ঘুরে আসে। এই পার্কের ভেতরের যে পাশে যাবেন সেখানেই দেখতে পাবেন প্রচুর গাছপালা এবং সবুজময় প্রকৃতি। আর এই সবুজ শ্যামল প্রকৃতির জন্যই নামকরণ করা হয়েছে বাগানবাড়ি শিশু পার্ক। আমার মতো যারা গ্রামীণ প্রাকৃতিক পরিবেশ এবং নিরিবিলি জায়গা পছন্দ করেন তারা ঘুরে যেতে পারেন এই পার্কটি থেকে। এই পার্কটি বিয়াল্লিশ বিঘা জমির উপরে তৈরি করা হয়েছে। এই পার্কের মধ্যে অনেক জায়গায় বসার জায়গাও আছে। এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। যারা ছবি তুলতে পছন্দ করেন তারা বেশ পছন্দ করবেন এই জায়গাটি। এই পার্কের ভিতরে একটি পিকনিক স্পটও আছে। পাবনা জেলার বিভিন্ন স্থান থেকে অনেকেই এখানে আসেন বনভোজনে, বিশেষ করে স্কুলের বাচ্চারা বেশি এসে থাকেন। এই পার্কের সকল রাইডের মধ্যে ট্রেন, দোলনা, চরকি ও প্লেন অন্যতম। বাচ্চাদের সবচাইতে পছন্দের যে রাইডগুলো প্রয়োজন তার সবগুলো এই পার্কের ভিতরে আছে। ভবিষ্যতে এই পার্কের জায়গা আরও বাড়ানো হবে আর তখন আরও আধুনিক রাইড বসানো হবে এই পার্কের ভেতরে। বন্ধুরা, এই পার্কের ভিতরে বড় বড় দুটি পুকুরও রয়েছে আর পুকুরে পায়ে চালিত বোর্ডও আছে। যারা কিনা শহরের কোলাহল ছেড়ে রিল্যাক্স করতে চান তারা কিন্তু অবশ্যই এই পার্কে ঘুরতে আসবেন।
যেহেতু পার্ক অনেক ছোট তাই ভিডিও আর বড় করতে চাই না। জানি না আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজ ফলো করে দেবেন। আজকের মতো বিদায় নিতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।